তো গাইস শুভ দুপুরবেলা, ঠিক আছে? তো আজকে ভিডিওটাই দুপুর থেকে শুরু করছি। তো আজকে ভাই মেন একটা বিষয় হচ্ছে একটা ফোন কিনে ফেলেছি, ঠিক আছে?
তাই নাকি?
আড্ডা না ভাই, সত্যি একটা ফোন কিনেছি। ফোনটা হচ্ছে এই যে গাইস, Flipkart big billion ডেজে যে সেলটা চলছিল ভাই, ফোন কিনে নিয়েছি, Motorola edge fusion, ঠিক আছে? সুন্দর ফোন ভাই। আর ফোনটা হচ্ছে এই যে গাইস, এই যে কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? এই কালারটা ভাই, ক্যামেরাটা খুব সুন্দর ভাই, দেখলাম, ঠিক আছে? সেই ক্যামেরা গাইস, মজা গাইস, মজা গাইস। তো ভাই চার্জ মোটামুটি অর্ধেক আছে, ঠিক আছে? তো চার্জ দিতে হবে ফোনটা। ক্যামেরাটা সেই ক্যামেরা গাইস, সেই ক্যামেরা। তো এখন এই ফোন থেকে ভিডিও করবো ভাই আজকের থেকে। মজা গাইস, মজা।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো ফোনটাকে একটু মানে সেট আপ মেট আপ করে নি, ঠিক আছে? তারপরে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, ঠিক আছে? চলো চলো।
A few moments later.
তো ভাই শুভ সন্ধ্যাবেলা, ঠিক আছে? সন্ধ্যা না রাত হয়ে গেছে। তো যাচ্ছি এখন হচ্ছে ফুলিয়া, ঠিক আছে? ফুলিয়া যাচ্ছি, তার কারণ হচ্ছে সুতো আনতে হবে, সুতো সুতো। তো ভাই রাস্তায় কারেন্ট নাই, ঠিক আছে? এসব লাইটগুলো আমার ভাল লাগে, এসব রাস্তায় আসলে এই যে রোডের পাশে আমাদের যে লাইটগুলো জ্বলে ভাই ভালো লাগে, কিন্তু কারেন্ট নাই, দেখো পুরো অন্ধকার। আমার এই টুনি লাইটের আলোয় যেতে হবে
साला ये दुख का खत्म नहीं होता बे।
পুরো রাস্তা। পিছনে একটা বন্ধুকে বসিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো এখন টুকটুক করতে করতে যাই, চলো। তো ভাই চলে এসেছি আমরা হচ্ছে ফুলিয়ার দোরগড়ায়, ঠিক আছে? তো ফুলিয়ার দোরগড়ায় ঢুকে গেছি আর আমাদের কারেন্টও চলে এসেছে। মানে এই লাইনটা হয়তো আলাদা, ঠিক আছে? এইখানটায় কারেন্ট আছে আর ওইদিকে কারেন্টটা বেশ ছিল না। তো হায়াবুসা নিয়ে ভাই একশো টান দিছি, ঠিক আছে?
ওরে বাবা!
বেশিক্ষণ লাগে না। ফুলিয়া মনে করো সাত আট কিলোমিটার। এবার হায়াবুসা নিয়ে ভাই টান দি মানে এমন দিয়া, ঠিক আছে? মানে বেশিক্ষণ না, পাঁচ মিনিটও লাগে না, খুব জোর তিন মিনিট। সাত কিলোমিটার তিন মিনিট, তাও মানে তিন মিনিটও লাগে না, মানে আরো কম মনে করো। তো ঠিক আছে চলো যাই, তোমরা একটু রাস্তাটা দেখো। হ্যাঁ ভিডিও তো ছোট ছোট হয়ে যায় ভিডিও আমার, রাস্তা দেখাই বড় করতে হবে ভিডিওটা।
Why, Dada? Why?
This is business.
তো গাই সুতো আমি পাইনি, ঠিক আছে? তো সুতো আমি পাইনি, তো এখন ঢুকতে হবে একটু মিও আমরে, ঠিক আছে? ফুলে আসলাম আর মিও আমরে একটু না ঢুকলে আবার হবে না।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
দেখা যাক কি আছে। তো ভিতরে ভিডিও ভিডিও করতে পারবো না, ঠিক আছে? চলো চলো।
তো গাইজ তো গাইজ हमारा खाना लेना हो गया है कंप्लीट, ঠিক আছে। তো এবার যেতে হবে বাড়ির দিকে, চলো।
A few moments later.
তো ভাই চলে এসেছি বাড়িতে, ঠিক আছে। তো ভাই রাস্তা এত সুন্দর না ভাই, বাড়ি আসতে বেশিক্ষণ লাগে না, ঠিক আছে, হার্ডলি ওই তিন মিনিট চার মিনিট লাগে। আর হায়াবুসা নিয়ে চালাতো ভাই আরোই দেরি লাগে না, হায়াবুসা নিয়ে চালালে, ঠিক আছে। তো এখন খেয়ে দিয়ে মানে যেটা নিয়ে আসলাম এটা খেয়ে দিয়ে যেতে হবে একটু বাজারে, বন্ধুর টিভি খারাপ হয়ে গেছে। দেখা যাক ভাই কেমন হয় আজকেরটা, ঠিক আছে।
চলো ভাই।
এ একটা আর এ একটা, তো একটার মধ্যে আছে হচ্ছে চিজ স্যান্ডউইচ আর একটার মধ্যে আছে হচ্ছে পেস্ট্রি। দেখা যাক এটার মধ্যে কি, আচ্ছা এর মধ্যে আছে চিজ স্যান্ডউইচ, ঠিক আছে। তো গাইস খেয়ে দেখা যাক कैसा है। এই হচ্ছে মিও আমুরের চিজ স্যান্ডউইচ, ঠিক আছে।
अच्छा, हमको सिखा रिया है।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
ভালো ভাই, খারাপ না, মিও আমুরের জিনিস ভাই খারাপ হয়। আর এর মধ্যে আছে হচ্ছে পেস্ট্রি দুটো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বাজারে যাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমার সাথে, চলো।
Two thousand years later.
তো গাইজ গাইজ আজকে যাচ্ছে হচ্ছে প্যায়দাল বাজারে, ঠিক আছে। হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি, সবসময় গাড়ি নিয়ে যেতে নেই, ঠিক আছে, একটু হেঁটেও যেতে হয়।
সত্যি কথা বল না, তেল শেষ।
তেল ভাই শেষ, হ্যাঁ যা বাবা তেল শেষ, তেল শেষ। ট্যাঙ্কি খুলে দেখা দেবো বাড়ি যায়।
এই আমি কি বলছি, গ্যাসের কথাটা এখান থেকে বলে রাখ।
হ্যাঁ গ্যাসও তো করবো না, চুলোই করবো, চুলো গাইজ। মহলা পিকনিকের বাজেট হচ্ছে ভাই আমাদের। কই গেল, পিছন দিয়ে সরে যাচ্ছে
আমারও দেখাস না ভাই, আমি না, আমি পিকনিক পিকনিক করছি না।
এখানে যে আমাদের সাহেব, সাহেব গাইজ, সাহেব রোমান রোমান রিংস। আর এখানে আমাদের সুজয়, ওইখানে আমাদের নাইজেরিয়ার মালটা,
कुछ भी कुछ भी।
Nigeria না Britain.
Britain, okay yes yes Britain, British guys.
আমার নাইজেরিয়ান মনে হয়।
তো
অনুপকে বলছে নাইজেরিয়ার মাল।
তো গাইজ আমরা এখন যাচ্ছি বাজারে, বাজারে মিস্টেক গাইজ, বাজারে যাচ্ছি চা খেতে, ঠিক আছে, চাটা খাই,
এই আমি কি বলছি, গ্যাসটা তাহলে বলে রাখ,
তারপরে তোমার সাথে টুকরো টুকরো মুহূর্তগুলো শেয়ার করবো, চলো মজা হবে গাইজ, মজা, চলো।
কারণ পরে কিন্তু পাওয়া যাবে না, দিনের দিন গেলে পরে বলবি কাকা আমি বলে রাখি তাহলে গ্যাসটা বলে রাখ।
তো মেরে ভাইও আর বহনো, ভাই আর বাইরে এখানে ছেলেটা চলে এসেছে শুভ, মানে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি চা খেতে, ঠিক আছে। এই একটা ছেলে, একে তো তোমরা সবাই চেনো আশা করি। এই একটা ছেলে, এই একটা ছেলে, এই একটা ছেলে, কেউ দেখে না, কাট করে দেবো, কাট করে দেবো, কাট করে দেবো, কাট করে দেবো বলছি তো।
আরে ভাই এই করিস না, আমার ভিডিও করিস না, প্রবলেম আছে, সমস্যা আছে, দেখে না না তুই এই ভিডিও নিস না, ভালো তাহলে কি দরকার আমার ভিডিওগুলো কর।
তো গাইজ এটা হচ্ছে বাসন্তী, ঠিক আছে, বাসন্তী শাড়ি সেন্টারে ভাই পুজোর সময় দেখো ভাই সেল চালু হয়ে গেছে। তো আমরা কাকার দোকানে চলে এসেছি চা খেতে। তো চলো চাটা আগে আমরা নিয়ে নিই। তো ভাই ফোনটা সত্যি কথা বলতে আমি কিনিনি, ঠিক আছে। তো ফোনটা কিনেছে হচ্ছে আমার একটা কাকি। তো তোমাদের সাথে একটা মজা করলাম। তো ভাই অ্যান্ড্রয়েডটা নেবো না, যদি মানে যেদিন নেবো সেদিন একবার আইফোনে নেবো, তো অ্যান্ড্রয়েডটা নেবো না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.